আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে একখান গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি নিয়ে এসেছি বিক্রি করার জন্য। এই গাড়িটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের সুদক্ষ কারিগর দ্বারা এটা কমপ্লিট করতেছি। গাড়িটা কিছু কাজ বাকি ছিল, এই কাজগুলো কমপ্লিট করে আপনাদের মাঝে বিক্রি করার জন্য যা নিয়ে এসেছি। দেখেন এই গাড়িটা আগে একটা গাড়ি কমপ্লিট হয়ে বিক্রি হয়ে গেছে, ওটা গেছে আপনার গাজীপুরে। এখন এই গাড়িটা বিক্রি হবে। দেখেন এই গাড়িটা ব্যাক গিয়ার এবং পেট্রোলও চলে, গ্যাসও চলে। এই গাড়িটা সামনের শোটা দেখেন, এটা সামনের শোটা, এটা নিউ কন্ডিশন গাড়ি, একদম ব্লু পাওয়ার। এটা সামনের শো, আমাদের সুদক্ষ কারিগর এটা, ওনার দ্বারা এই গাড়িটা সম্পূর্ণ কমপ্লিট করা হয়। এই গাড়িটা মিটার সেট ব্যালেন্স, এটা পাঁচ গিয়ারের গাড়ি, ব্যাক গিয়ার আছে। এটা নয় সিটের গাড়ি, নয় সিটের ক্যাপাসিটি। এটা সেলফ স্টার্ট, এটার ইঞ্জিনও নিউ ইঞ্জিন, এটা সিট সব নতুন হবে। এই গাড়িটা দেখেন, এটা একদম পুরো গাড়িটা দেখেন। অনেকে বলে যে ভাই আমি একটা নিউ গাড়ি চাচ্ছি, অরিজিনাল রঙের গাড়ি। এটা অরিজিনাল রঙের সব কিছুই দেখেন। এটা স্পেয়ার চাকা, এটা ডিপানসেল পাতি সেট, নিচে হাইড্রোলিক স্প্রিং। দেখেন এটা অনেক শক্তিশালী, অনেক মজবুত গাড়ি। এটা হাইড্রোলিক স্প্রিং পাতি সেট, এটা ঝাঁকি কম, এটা চারশো বারো চাকার সাইজ। দেখেন সব পাশ দেখাচ্ছে। এটা এটা এলপি গ্যাসের গাড়ি, এটা গ্যাস সিলিন্ডার, এটা এলপি গ্যাসের সিলিন্ডার। এক লিটার গ্যাসে এটা তিরিশ কিলো যেতে সক্ষম। এই গাড়িটা দেখেন আমাদের সুদক্ষ কারিগর সম্পূর্ণ মেরামত করা আছে। এটা পানির রেগুলেটর আছে, এটা ব্যাক গিয়ার সিস্টেম, এটা brake pedal, hydraulic brake, oil brake, এটা অয়েল ব্রেক। এটার ইঞ্জিনটা দেখেন, এটা এটার ইঞ্জিনটা একদম নিউ ইঞ্জিন। দেখেন অনেকে বলে যে ভাই ইঞ্জিনের ছবি তো দেখান না, ইঞ্জিনটা দেখেন, এটা একদম নিউ ইঞ্জিন, এটা দেড়শো সিসির ইঞ্জিন। এটা টুল বক্স, এটা এলপি গ্যাসের গাড়ি, সম্পূর্ণটা অয়েল ব্রেক। গাড়িটা পুরোটাই দেখাচ্ছে, এটা অরিজিনাল সব কোম্পানির। এটা সিট মিট সিট গদি সব নতুন হবে। এটা মনোগ্রামটা দেখেন, এটা অরিজিনাল কোম্পানির মনোগ্রাম। এই গাড়িটার গতি হবে সত্তর থেকে আশি কিলো গতি। গাড়িটার সিগন্যাল লাইট, হেডলাইট সব দিয়ে এ টু জেড সব নিউ ঝকঝক করবে। এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন এই গাড়িটা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে আজই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।